নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বেলে মাছের রেসিপি। বন্ধুরা, বেলে মাছের তো ঝাল ঝোল অনেক রকমই আমরা খেয়ে থাকি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে বেলে মাছের পাতলা ঝোল রেসিপি। তো বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যে আপনাদের এই রেসিপি কেমন লাগলো। আর পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা, ভিডিওটি স্কিপ করে করে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে বেলে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু সামুদ্রিক বেলে। তো মাছগুলোতে প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে রাখবো। তো তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি নুন। তো নুন দিয়ে আমি এবার দিয়ে দিচ্ছি হলুদ। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে নুন হলুদটাকে মাছের গায়ে ভালোভাবে ডলে ডলে মাখিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মাছের নুন হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে আমি মশলার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এবং আদা। আমি এগুলো একসঙ্গে একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন, সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে আলু। আলুগুলোকে এইভাবে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। গ্যাসে একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি মাছ ভাজার আগে এই তেলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম, যাতে মাছগুলো কড়াইয়ের গায়ে লেগে না যায়। মাছগুলো কিন্তু একটু নরম প্রকৃতির হয়। তো বন্ধুরা, এবার এই তেল ভালো করে গরম করে নিয়ে এই তেলের মধ্যে মাছগুলোকে ছেড়ে দিলাম। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবো। তো দেখুন বন্ধুরা, মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। বেলে মাছ কিন্তু ভীষণই টেস্টি একটি মাছ, আর যদি পুকুরের বেলে হয় সে তো আরও ভালো টেস্ট হয়। তো এটা সামুদ্রিক বেলে, এটাও কিন্তু খেতে ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। তো আমি মাছটাকে খুব সাবধানে আর এক পিঠ উল্টে দিলাম। তো এবার মাছগুলো আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে সাবধানে তুলে নিচ্ছি। তো একই রকমভাবে বাকি মাছগুলোকেও আমি এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
তো আমার চ্যানেলে পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা আমার সাথে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব ভিডিও নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা দেখুন, মাছের কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি এইভাবে আস্তে আস্তে মাছগুলোকে উল্টে দিচ্ছি আর এক পিঠ ভেজে নেওয়ার জন্য। মাছগুলোকে আমি একটু কিন্তু কড়া করেই ভেজেছি, কারণ ওই যে আগেই বললাম মাছগুলো একটু নরম ধরনের হয়, তার জন্য একটু কড়া করে না ভাজলে, যেহেতু আমি আলু দিয়ে করব তাহলে আলুর মধ্যে যখন দেবো মাছগুলো ভেঙে যেতে পারে, তাই একটু কড়া করেই ভেজে নিলাম। তো দেখুন মাছগুলো আমার সব ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এই তেলের মধ্যেই আমি ভেজে নিচ্ছি আলু। তেলের মধ্যে আলুগুলো দিয়ে একটু নেড়ে নিয়েছি, নিয়ে আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু নুন। নুন দিয়ে আলুটাকে ভেজে নিলে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর আলুর ভেতরেও নুনগুলো ঢুকবে। তো দেখুন বন্ধুরা, আলুগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলোকে তেলের থেকে তুলে নিচ্ছি। তো আমার সমস্ত আলুগুলোকে তোলা হয়ে গেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। আমি এখানে তিনটি শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার আমি এখানে যে মশলাটাকে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মশলাটা দিয়ে একটু নেড়ে নিয়ে বাকি উপকরণ দেব। এবার প্রথমেই আমি দিয়ে দিচ্ছি নুন। যেহেতু বন্ধুরা আমি মাছ ভাজার সময় তেলের মধ্যে নুন দিয়েছিলাম, আলু ভাজার সময়ও নুন দিয়েছিলাম, তার জন্য আমি এখানে নুনের পরিমাণটা একটু কম করেই দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলোকে আবারও সুন্দরভাবে ভেজে নেব, যাতে আমি যেহেতু এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, যাতে পেঁয়াজের গন্ধটা একদম না থাকে এবং মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যায়। তো মশলাটা কষানোর সময় আমি এই যে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম, তো আবারও একটু জল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে যে ভেজে রাখা আলুগুলো রয়েছে সেই ভেজে রাখা আলুগুলোকে এই মশলার মধ্যে দিয়ে আবারও উল্টে পাল্টে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি।
বন্ধুরা, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি একটু অল্প করে ঝোল করব, তার জন্য জলের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি। দেখুন বন্ধুরা, ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। তো মাছগুলোকে আমি আস্তে আস্তে ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। এবার আলতো হাতে আমি একটু নেড়ে দিচ্ছি যাতে মাছগুলো ঝোলের মধ্যে খুব ভালোভাবে ডুবে যায়। এবারও বেশ কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নিলাম। তো বন্ধুরা দেখুন, বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমি এখানে এবার দিয়ে দেব ধনে পাতা। তো তার আগে একটু নাড়িয়ে নিলাম। এবার ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। তো ধনে পাতা কুচি দেওয়ার পরে আবারও একটু নেড়ে নিলাম। তো বন্ধুরা, এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। মাছটাকে আমি একটি প্লেটের মধ্যে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, আর এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে মাছের রেসিপিটি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও চলে আসবে পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।